নামের পাশেই টাইগার্স শব্দটা জুড়ে আছে। এবারের বিপিএলে হুঙ্কার দিতে ভালোভাবেই প্রস্তুত খুলনা টাইগার্স। প্রতিবারই মোটামুটি ভারসাম্যপূর্ণ দল সাজিয়েও শিরোপা কখনোই জেতা হয়নি। মেহেদী হাসান মিরাজ, আফিফ হোসেন ধ্রুব, মোহাম্মদ নেওয়াজরা নতুন করে সমর্থকদের স্বপ্ন দেখাতে চান, জেতাতে চান শিরোপা। নাজমুল হোসেন শান্তর পর জাতীয় দলের অধিনায়ক হিসেবে যিনি ভালোভাবেই বিবেচনায় আছেন, সেই মেহেদী হাসান মিরাজই এবার খুলনা দলটার সবচেয়ে বড় শক্তির জায়গা। ব্যাটিং বোলিং দুটোতেই নজর কাড়া, বলা যায় খুলনা টাইগার্সের মধ্যমণিও তিনি। তারুণ্য নির্ভর দেশি খেলোয়াড়দের নিয়ে সাজানো দলটায় মিরাজ ছাড়াও আছেন আফিফ হোসেন ধ্রুব, মাহিদুল ইসলাম অঙ্কন, মাহমুদুল হাসান জয়রা, আছেন অভিজ্ঞ জিয়াউর রহমান, ইমরুল কায়েস। তবে একদিক থেকে খুলনার সবচেয়ে বড় স্বস্তি বোধ হয় সদ্য সমাপ্ত এনসিএল টি টোয়েন্টির সর্বোচ্চ রান সংগ্রাহক নাইম শেখের দলে থাকা। বিপিএলেও যদি নিজের ব্যাটিং ঝলক দেখাতে পারেন, তাতে তো দলেরই লাভ। দেশি পরীক্ষিত পারফর্মাররা তো আছেনই, তাদের সাথে ব্যাটিংয়ের গভীরতা বাড়াতে থাকবেন দুই বিদেশি ক্রিকেটার দারউইশ রাসুলি এবং ইব্রাহিম জাদরান। অলরাউন্ডার নির্ভর দলে মিরাজের সাথে অলরাউন্ডার হিসেবে থাকছেন মোহাম্মদ নেওয়াজ, লুইস গ্রেগরি, জিয়াউর রহমান এবং গেলবারের অনূর্ধ্ব উনিশ এশিয়া কাপ জয়ী অধিনায়ক মাহফুজুর রহমান রাব্বি। আফিফ নিজেও তো ব্যাটিংয়ের পাশাপাশি বোলিংটাও ভালোই করেন। মূলত পেস বোলার হিসেবে দলে জায়গা পেলেও এনসিএল টি টোয়েন্টিতে নাইমের মতোই আবু হায়দার রনিও দেখিয়েছেন কারিশমা, সেটাও আবার অলরাউন্ডিং পারফরমেন্স দেখিয়ে হয়েছেন টুর্নামেন্টেরই সেরা খেলোয়াড়। সুতরাং অভিজ্ঞ রনির দিকেও এবার নজর থাকবে সবার। যদিও মেইন বোলারের চেয়েও অলরাউন্ডারদের ওপরই একটু বেশি ভরসা রাখতে হতে পারে খুলনাকে। তবে ওশান থমাস, মোহাম্মদ হাসনাইনের সাথে হাসান মাহমুদ, নাসুম আহমেদের বোলিং ইউনিটের দায়িত্ব সামলাতে হবে। এছাড়া আবু হায়দার রনি তো আছেনই। সব মিলিয়ে খুলনা টাইগার্সে আছে পরীক্ষিত পারফর্মার। তবে মূল কাজটাই তো মাঠে পারফর্ম করা, সেটা ঠিকঠাক করতে পারলে বাঘের গর্জন দিতে তাদের খুব বেশি বেগ পাওয়ার কথা না। একত্রিশ ডিসেম্বর দুপুরে চট্টগ্রাম কিংসের বিপক্ষে নিজেদের প্রথম ম্যাচে মাঠে নামবে Khulna Tigers. Tanzim Oishi, BDCricTime.